সালেহীন রয়েছেন, আল্লাহর ওলি রয়েছে। অন্য দলে নাই বলে আপনি দেখবেন মাজারে যখন আপনি যাবেন বলবে মাজারে যাওয়া শিরিক, মাজারে যাওয়া হারাম, মাজারে যাওয়া বেদাত। ও কেন বলছে জানেন? যার কাছে থাকে না ও নিন্দা করবে। আপনার বাড়ি যদি ভালো থাকে কুড়ে ঘরওয়ালা বলবে আমার কুড়ে ঘরে খুব শান্তি আছে, আমি বাড়ি এই জন্যই দিই না যে আমি পাকা বাড়িতে শান্তিতে থাকতে পাওয়া যাবে না, ওখানে কেউ শান্তিতে থাকতে পারে না। আসলে উদ্দেশ্য হলো ওর কাছে টাকা নাই, দৌলত নাই, সম্পদ নাই, ও তৈরি করতে পারবে না, এই জন্য আপনার বাড়ির নিন্দা করবে। কারণ ও নিজেই ফকির, ও তৈরি করতে, ও কিনতে পারবে না গাড়ি, এই জন্য আপনার গাড়ির নিন্দা করবে। মানে যার কাছে যেটা থাকে না, আপনার সুখ, আপনার শান্তি, আপনার রহমত, আপনার বরকত ওরা সহ্য করতে পারবে না, এই জন্যই তার নিন্দা করবে। অনুরূপ হয়ে গিয়েছে এমন, ওদের মধ্যে ওলি নাই, ওদের মধ্যে মাজার নাই, ওদের মধ্যে সালেহিন নাই। মাজার যখন নাই, যাবে কার মাজারে? আশরাফ আলী থানভীর মাজারে যেতে তো পারবে না, গঙ্গোহির মাজার নাই, যেতে তো পারবে না, কি বলে আম্বেঠির মাজার নাই, যেতে তো পারবে না, আব্দুল ওয়াহাব নাজিদের মাজার নাই, যেতে তো পারবে না। এই জন্য আপনি যখন বাগদাদ শরীফে গাউসে আজমের মাজারে যাবেন, শিরকের ফতোয়া লাগিয়ে আপনাকে দূরে রাখার চেষ্টা করবে। কারণ আপনি যে ওখানে যাচ্ছেন আপনি বরকত পাচ্ছেন। কি বরকত পাচ্ছেন? আল্লাহর ওলিদের মাজারে যাওয়াতে কি বরকত পাওয়া যায়? আল্লাহর পবিত্র কোরআন বলেন, সুবহানাল্লাযী আসরা বিন আবদিহি মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন 15তম পারার মধ্যে বলেন, পবিত্র ওই সত্তা যিনি মেরাজের রাত্রে নিজের হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহকে রাতো রাত মসজিদে হারাম থেকে, মানে কাবা শরীফ থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গিয়েছেন। মসজিদে আকসা কোন মসজিদের নাম? ওই মসজিদের নাম আল্লাযী বারাকনা হাওলাহু, যার আশেপাশে, যার চারিদিকে আমি আল্লাহ বরকত রেখেছি। এই আয়াতের ব্যাখ্যাতে মুফাসসিরিনে কেরাম অসংখ্য হাদিসের মধ্যে বলছেন, মসজিদ তো বাইতুল্লাহ, মসজিদ তো কাবা শরীফ ও মসজিদ বাইতুল হারাম ও, কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা এটা বলছেন না আমি নিজের মাহবুবকে মসজিদে হারাম থেকে নিয়ে গেলাম মসজিদে আকসা পর্যন্ত। মসজিদে হারাম ওই মসজিদ যার আশেপাশে বরকত রাখা আছে, এ কথা এখানে বলা হলো না। কিন্তু মসজিদে আকসার কথা যখন আসলো, বারাকনা হাওলাহু, আল্লাহ কেন বললেন? যেহেতু যেখানে মসজিদ হবে, যেখানে আল্লাহর ঘর হবে, সেখানে আল্লাহর বরকত হবে, সেখানে আল্লাহর রহমত হবে। আপনার গ্রামের মসজিদ হয়, এখানেও আল্লাহর বরকত হবে। মক্কার মসজিদ হোক আল্লাহর বরকত, মদিনার মসজিদ হোক আল্লাহর বরকত, মসজিদে কুবা হোক আল্লাহর বরকত, মসজিদ যেখানে আল্লাহর বরকত সেখানে। আল্লাহ তাবারক ওয়া তাআলা অথচ মসজিদে আকসার ক্ষেত্রে স্পেশালি আলাদা করে বরকতের কথা কেন বললেন? আল্লাহ কেন বললেন মসজিদে আকসা ওই মসজিদ বারাকনা হাওলাহু, যার আশেপাশে আমি আল্লাহ বরকত রেখেছি। মুফাসসিরিনে কেরাম বলছেন বিশেষ করে এখানে বরকতের কথা আল্লাহ এই জন্যই উল্লেখ করেছেন, কারণ মসজিদে আকসা এমন মসজিদ যার আশেপাশে প্রায় 400 থেকে 450 জন আল্লাহর নবী এবং ওলিদের মাজার রয়েছে। তার মানে বোঝা কি গেল? আল্লাহ তাবারাক ওয়া তাআলা ঘোষণা দিয়ে দিয়েছেন যেখানে মাজার হবে ওখানে আলাদা বরকত থাকে। মসজিদে তো বরকত আছে, বলার কিছুই না। এখানে আলাদা করে আল্লাহ বরকতের কথা এই জন্যই বললেন, কারণ এখানে আশেপাশে নবীদের আর ওলিদের মাজার আছে। তার মানে মাজারে যদি যান আপনি, কেউ যদি আপনাকে জিজ্ঞাসাও করে নাই, ভাই সাহেব আপনি যে যাচ্ছেন দরগা শরীফে, আপনি যাচ্ছেন পান্ডুবা শরীফে, আপনি যাচ্ছেন উরসে রেজবিতে বেরেলি শরীফে, আপনি যাচ্ছেন কিছোছা শরীফ, আপনি যাচ্ছেন আজমির শরীফ, আপনি যাচ্ছেন বাগদাদ শরীফ, আপনি যাচ্ছেন মদিনা শরীফ, কিসের জন্য পাচ্ছেন যাচ্ছেন, কি আপনি পাচ্ছেন? তাকে আপনি বলবেন কিসের জন্য যাচ্ছি আর কি পাচ্ছি, এটা জিজ্ঞাসা করিও না আমাকে। জিজ্ঞাসা যদি করতে হয় আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করো। আল্লাহর কোরআন বলে বারাকনা হাওলাহু, যেখানে ওলির মাজার সেখানে আমি আল্লাহর বরকত রয়েছে। অতএব মাজারে আমরা যাই আল্লাহর বরকত পাওয়ার জন্য। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, তো এখানে দল অনেক রকমের আছে। যারা মাজারকে মানে না তারাও বলতে পারে এ নাম আমাদের উপর রয়েছে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করে দিলেন এনাম দান করেছি আমি আল্লাহ, নবীদের দলের উপর এনাম দিয়েছি, সিদ্দিকদের উপর ইনাম দিয়েছি, সালেহিনদের উপর, শহীদদের উপর। সালেহিন মানে নেক বান্দা, সালেহিন আল্লাহর ওলিদেরই নাম। তার মানে যারা আল্লাহর ওলি হবে তাদের উপর এ নাম। আর আল্লাহ বলছেন তোমরা দোয়া করো আমার কাছে, হে আল্লাহ আমাদেরকে সঠিক রাস্তায় প্রচলিত করুন। সঠিক রাস্তা ওই রাস্তা যেই রাস্তাতে চলে যার উপরে তুমি আল্লাহ এনাম করেছো তাদের রাস্তাতে চালাও। আর আল্লাহ বলছেন ওলিদের উপর আমার এনাম আছে। তার মানে আল্লাহ আমাকে আপনাকে দোয়া করতে বলছেন। কি দোয়া করতে বলছেন? হে আল্লাহ আমাদেরকে তোমার ওলিদের রাস্তায় চালাও। এবার ওলি কারা?
ওলিদের লিস্ট আপনি দেখবেন সবটি আমাদের দলের। পীরে পীরা, মীরে মীরা, মেহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, গৌসে সমদানি, পীরে লাসানি, শাহবাজে লামাকানি, সৈয়দেনা বড়ে পীর আব্দুল কাদের জিলানী, আল্লাহর ওলি। তার মানে আল্লাহ বলছেন তার রাস্তাতে চলার জন্য তোমরা আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তার রাস্তাতে চালিয়ে দিয়ে তার কাছ থেকে আমি যেমন রাজি হয়েছি তোমার কাছ থেকেও আমি রাজি হয়ে যাব। তার মানে আল্লাহ বলছেন তোমরা চলো, তোমাদেরকে চালাবো খাজা গরিব নওয়াজের রাস্তায়, কারণ খাজা গরিব নওয়াজ আল্লাহর ওলি। আর যার নামে উরুসে বসে আছি এই ইমামে আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খাঁ, ইনিও আল্লাহর ওলি। তার মানে এদের রাস্তাতে চলার জন্য আপনাকে আমাকে দোয়া করতে আল্লাহ বলছেন। ইনারা আল্লাহর রাস্তায় চলে ইনাম পেয়েছেন। আল্লাহ বলছেন তোমরাও এদের রাস্তায় চলো, তোমাদের প্রতি ইনাম দান করার দায়িত্ব আমি আল্লাহর উপরে। তাহলে আলা হযরত এর রাস্তার উপর চলতে হবে নাকি? এখন ও অনেকে আছে যারা এখন পর্যন্ত চিনতে পারেনি, জানতে পারেনি আলা হযরতটা কে। শিক্ষিত সমাজের জন্য বলে দিচ্ছি, আপনি হয়তো আলা হযরতকে গুরুত্ব নজরে দেখেননি। আলা হযরত এমন ব্যক্তিত্বের নাম যার লিখনির উপর, যার ইলমি খিদমাতের উপর, যার ফিকহি খিদমাতের উপর, যার তাফসিরি খিদমাতের উপর, যার হাদিসের প্রতি খিদমাতের উপর মোটামুটি এই বিশ্বে অ্যাবাউট 35 ইউনিভার্সিটিজ এমন আছে, 35টার মতো ইউনিভার্সিটি, যেখান থেকে আলা হযরতের এই জাতের উপর, আলা হযরতের ব্যক্তিত্বের উপর, আলা হযরতের ফিকহি খিদমাতের উপর, ভাষা আপনার ফার্সি হোক, ভাষা আরবি হোক, ভাষা উর্দু হোক, এই সমস্ত বিষয়ের উপর রিসার্চ করে অনেকেই পিএইচডির ডিগ্রি অর্জন করেছেন। বলুন সুবহানাল্লাহ। আর তার মধ্যে আমেরিকার ইউনিভার্সিটি থেকে আলা হযরতের উপর গবেষণা করে একজন পিএইচডি ডিগ্রি অর্জন করছেন, তার নাম জানেন? নাম শুনলেও আপনি অবাক হবেন। তার নাম হচ্ছে উষা সানিয়াল। নামটা হিন্দু না মুসলমান একটু বলেন না?
উষা সানিয়াল ইনি রিসার্চ করছেন আলা হযরতের উপরে। কোন জায়গাতে? Columbia University, New York, USA, United State of America. তিনি গবেষণা করছেন। তার গবেষণার টপিক হচ্ছে, রিসার্চ টপিক হচ্ছে devotional Islam and Ala Hazrat and his politics in British India. এই টপিকসের উপর গবেষণা করে আমেরিকার ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করছেন। আর এই আলা হযরতের উপর সর্বপ্রথম যিনি গবেষণা করে আলা হযরতের ফিকহি খিদমাতের উপর নতুন গবেষণামূলক থিসিস জমা করে যিনি ডিগ্রি অর্জন করছেন, উনি অন্য কোথাকারও না, তিনি হচ্ছেন আমাদের ভারতেরই। তার নাম হচ্ছে ডাক্তার আতহার। তিনি পাটনা ইউনিভার্সিটি থেকে আলা হযরতের ফিকহি গবেষণার উপর, রিলিজিয়াস লজ এর উপর গবেষণা করে থিসিস জমা করে সর্বপ্রথম 1979-তে তিনি পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। আমেরিকার মাটিতে একজন, আমেরিকার ইউনিভার্সিটি থেকে, সুডান ইউনিভার্সিটি থেকে একজন, আর মোটামুটি আমাদের ভারতের ইউনিভার্সিটি থেকে 19 জন, বাকি পাকিস্তানের ইউনিভার্সিটি থেকে, আর মোটামুটি আপনার কি বলে পিএইচডি ডিগ্রি করার আগে আগে এমফিল একটা হয়, মাস্টার অফ ফিলোসফি, এখানেও গবেষণা করে মাকালাত জমা করতে হয় আপনার, এখানেও তাহকিক পেশ করতে হয় আলা হযরতের উপর, আলা হযরতের দ্বীনি খিদমাতের উপর, বিভিন্ন লেখনের উপর তারা গবেষণামূলক থিসিস জমা করেছেন। মোটামুটি 20টার ঊর্ধ্বে জমা করে তারা এমফিলের ডিগ্রি অর্জন করেছেন। শিক্ষিত সমাজকে বলতে চাইবো, আলা হযরতকে নিয়েই কেন গবেষণা করছেন? গবেষণা করতে গিয়ে কেউ গবেষণা করে এটা প্রমাণ করছেন আল আসরুল হাদিস, মডার্ন যুগের আরবি সাহিত্যিকদের মধ্যে অন্যতম আরবি সাহিত্যিকের নাম হলো ইমাম আহমদ রাজা। গবেষণা করে এটা প্রমাণ করছেন, আর ওকে পিএইচডি ডিগ্রিও অ্যাওয়ার্ড করা হচ্ছে। কেউ গবেষণা করছেন ইমামে আজমের ফিকহি খিদমাতের উপর গবেষণা করে তিনি প্রমাণ করছেন, আর এমন প্রমাণ রিপোর্টটা তার এমন বাস্তবের উপর আপনার রয়েছে যেটাকে অস্বীকার আর করতে পারেনি কোন ইউনিভার্সিটিওয়ালা। সে প্রমাণ করেছে ইমামে আহমদ রেজার ফিকহি খিদমাতের উপর গবেষণা করে তাহকিক করে থিসিস লিখে সে প্রমাণ করেছেন আলা হযরতের ফিকহি খিদমাতকে দেখে মনে হচ্ছে বর্তমান যুগের ইমামে আজম আবু হানিফা রয়েছে।
আর এই গবেষণার উপর তাকে পিএইচডি ডিগ্রি অ্যাওয়ার্ড করা হচ্ছে। কেহ যখন দেখছেন আলা হযরতের ইলমে হাদিসের উপর খিদমত আর গবেষণা এমন ভাবে দিচ্ছেন যার ফলে তাকে পিএইচডি ডিগ্রি দেওয়া হচ্ছে, তিনি রিপোর্টে পেশ করছেন আলা হযরতের ইলমে হাদিসের উপর গবেষণাকে যখন দেখলাম তো মনে হচ্ছে বর্তমান যুগে আমিরুল মুমিনিন ফিল হাদিস। ইমাম আহমদ রেজার তাফসীরি কারনামার উপর গবেষণা করে বিশ্বের বিভিন্ন ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি যখন অর্জন করছে, তার রিপোর্টে এটা প্রমাণ করা হচ্ছে, তার তাফসীরি কারনামা দেখে মনে হচ্ছে ইমাম আহমদ রাজা বর্তমান যুগের আল্লামা রাজি হয়েছে। কোন এমন ফিল্ড আছে ইমাম আহমদ রেজার আরবি সাহিত্যের উপর কেউ গবেষণা করছেন, পিএইচডি হয়ে যাচ্ছেন। ইমাম আহমদ রাজার ফার্সি সাহিত্যের উপর গবেষণা করছেন, পিএইচডি ডিগ্রি অর্জন করছেন। আর আপনারা জানেন এটা হচ্ছে হাইয়েস্ট ডিগ্রি, 3 বছর থেকে 7 বছর পর্যন্ত লেগে যায়। গবেষণা যদি নিত্য নতুন ভাবে না জমা করতে পারে, 7 বছর পরও সেটা কাজে লাগে না, বেকার হয়ে যায়। আর এটা নিয়ে আমি জেনেছি, এই জন্যই আমিও এন্ট্রান্স এক্সাম দিয়ে এসেছি, এবার আশাতে আছি আমি যদি লিখি তাহলে আল আসরুল হাদিস, আমারও একটা ইচ্ছা আছে, যদি করি তাহলে আল আসরুল হাদিস মডার্ন যুগে ইমাম আহমদ রাজা একজন আরবি সাহিত্যিক, এর উপরে আমি করবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন শুধু। আসলে পড়তে আমি দেরি করে দিয়েছি, অল্প বয়সে না পড়তে গিয়ে ওদিকের পড়া আগে করে পরে এটা করতে শুরু করেছি, কিন্তু এখনো হাল ছাড়িনি, ছেলে মেয়ে সবই আছে। তো আলা হযরত যেমন তেমন ব্যক্তিত্বের নাম নয়। আপনারা জানেন আলা হযরত উলামায়ে কেরাম হয়তো বলে হবে, তিনি বাল্য অবস্থায় ওয়াচে না কোন আরবি আরাবিয়ানের সঙ্গে দেখা হচ্ছে, একজন ওয়াচেনা আরাবিয়ানের সঙ্গে বাল্য অবস্থায় আরবি ভাষাতে কথা বলেছে। আলা হযরত এমন এক ব্যক্তিত্বের নাম যিনি মাত্র 4 বছর বয়সে, only 4 years old, he learned to recite the Holy Quran. দেখে দেখে গোটা কোরআন রিডিং পড়তে শিখে গিয়েছে। আলা হযরত এমন এক ব্যক্তিত্বের নাম, আল্লাহু আকবার, 6 বছরের বাচ্চা কথা বলতে জানে না। আলা হযরত এমন এক ব্যক্তিত্বের নাম যিনি মাত্র 6 বছর বয়সে Delivered a strong lecture in Urdu in front largest public among the ulama kiram on the stage only at the age of 6 years. মাত্র 6 বছর বয়সে on the মিলাদুন নবী। সুবহানাল্লাহ, টপিকটাই ভুলে গিয়েছি। এই যে মাহে সফর চলছে, এরপরে রবিউল আউয়াল শরীফ আসবে। রবিউল আউয়াল শরীফে মিলাদুন নবী পালন করেন তো? 6 বছর বয়সের বাচ্চা দাঁড়িয়ে গেলেন, ভরা মাহফিল, ওলামায়ে কেরাম স্টেজে উপস্থিত, ঘন্টার পর ঘন্টা তিনি 6 বছর বয়সে বক্তব্য রাখছেন উর্দুতে।
বেশ বেরাদার ইসলাম, সামনে এখানে জায়গা আছে ভাই, আশা করি মুসলমান আছেন, একটু চলে আসুন। হ্যাঁ, একটু সাইড দিয়ে জায়গা আছে, দাঁড়িয়ে না থেকে চলে আসুন। ইসলামী দরদ দিয়ে আপনাদেরকে বলছি, দয়া করে আপনারা চলে আসুন।
আচ্ছা শুনেন, আর ও আলা হযরতকে শোনাবো ইনশাআল্লাহ। তবে শুধুমাত্র আলা হযরতের পার্সোনালিটি আমরা দেখলাম, ওই পার্সোনালিটির কাছ থেকে আমরা কি শিখবো, ওই ব্যক্তিত্বের কাছ থেকে আমাদের শিখার কি আছে? আলা হযরত যেই যেই শিক্ষাটা দিয়েছে ওই শিক্ষাটা আমাদেরকে শিখে নিতে হবে। এই কথাটা এই জন্যই বললাম, সমাজে কিছু মানুষ আছে যারা বলে আলা হযরত কয়দিনের মানুষ, আলা হযরত কয়দিনের মানুষ বলে পার হওয়া যাবে না। গত কয়েকশো বছরে যেটা কাজ হয়নি ওটা আলা হযরত করিয়ে দেখিয়েছে। আলা হযরতের কাজ বলবে আলা হযরত কে? আপনি যে কোনো ফিল্ডে দেখেন, আলা হযরতের আগে 200 বছর আর এখন হয়ে গেল 100 বছর পার, 300 বছরের মধ্যে আলা হযরতের সমতুল্য কাউকে দেখতে পাবেন না। তো আলা হযরতের কাজ বলবে আলা হযরত কে? অনেকে আলা হযরতের উপর অপবাদ লাগাচ্ছে আপনাদের কিছু কিছু কর্মকাণ্ড দেখে। এই জন্যই আলা হযরতের শিক্ষা কি এটা আমাদের শিখতে হবে। এই জলসাটা লাগাচ্ছে টিটিএস, আমি শুনেছিলাম লেখা আছে নাকি? টিটিএস মানে কি বলেন তো? টানাটান সুন্নি, তাও আবার যুবক কমিটি, মানে যুবকরা যেটি আছে ওটি টানাটান, তাই না? আচ্ছা, এই টানাটান যেটি যুবক আছে আলা হযরতের উরুস করছে, তো আলা হযরতের তালিম, আলা হযরতের শিক্ষা, আলা হযরতের পথ মত মানতে তার কোনো অসুবিধা হবে না তো? এবার ইমাম সাহেবের দায়িত্ব দিব, এখানকার যারা আছেন বা মৌলানা আইয়ুব আলী আশরাফিকে বলবো, আপনি একটু লক্ষ্য করবেন তো, যারা আলা হযরতের উরুস পালন করে এরা আবার যখন বিয়ে করে তখন শ্বশুরের কাছ থেকে টাকা চাই কি চাই না?
জি, যারা টানাটান সুন্নি হবে, যারা আলা হযরতের উরুস পালন করবে, আলা হযরতের শিক্ষা হলো শ্বশুরের বাড়ি থেকে টাকা চাওয়া যাবে না, যৌতুক নেওয়া যাবে না। যদি কেউ এমন করে তো আলা হযরতের উরুস নামের পালন করা হলো, বরকত পাবে না। এটা আপনি জানেন? যৌতুক চাওয়াটা হচ্ছে হিন্দুদের রীতিনীতি। হিন্দু ধর্মের মধ্যে বাবা যদি মারা যায়, মা যদি মারা যায়, তাদের পরিত্যক্ত সম্পত্তির উত্তরাধিকারী মেয়েরা হয় না। এই জন্য বিয়ের সময় কিছু দিয়ে দেওয়া হয়। আর ভারতে থাকতে থাকতে তাদের দেখা দেখি মুসলমানদের মধ্যে ওয়া মুসলিমদের এই কাজের প্রচলন চলে এসেছে। যেহেতু আপনার বিবাহিতা মেয়ে আপনার মারা যাওয়ার পরে আপনার ছেলে যেমন উত্তরাধিকারী হবে পরিত্যক্ত সম্পত্তির, সে যতটা পাবে অর্ধেকটা আপনার বেটিও পাবে, যদিও শ্বশুর বাড়িতে। তো ইসলামে এই সিস্টেমটা আছে, তো চাওয়া যাবে না। এটা প্রথম ওয়াদা করে নিতে হবে। উরসে আলা হযরতে বসেছে। আর একটা কথা বলবো, নামে উরসে আলা হযরত যখন পালন করছি, কাজ বলবে আলা হযরতের লোক, চেহারা বলবে আলা হযরতের লোক। যদি আপনি নামাজ না পড়েন, আপনি নামাজ পড়তে শুরু করেন, মুখে যদি দাড়ি না থাকে আপনি দাড়ি রাখেন, আপনার লেবাস যদি ইংরেজদের মতো হয়, ওয়া মুসলিমদের মতো হয়, আলা হযরতের লেবাসের মতো লেবাস করেন, ইসলামী লেবাস আপনি করেন, মানুষে দেখে বলে যাবে এরা আলা হযরতের দলের লোক। আপনার বলার ও প্রয়োজন যেন না হয়। আপনার চুলের স্টাইলটাও এমন হতে হবে, স্টাইল দেখেই যেন বুঝতে পারা যায় চুল সুন্নতি আছে, চুলটা ওইভাবে রেখেছে যেইভাবে আলা হযরত রাখতেন। উরসে আলা হযরতে বসেছি, আলা হযরত চুল কেমন রাখতেন জানা আছে? আচ্ছা, কেমন রাখতেন ওদিকে আমি যাচ্ছি না, যেমন রাখতেন না সেটা বলে দিচ্ছি, বাকি বুঝে যাবেন কোনটা চলবে। এই যে কিছু কিছু যুবক আছে মাথার কিছু অংশের চুলকে ছোট করে, কিছুকে বড় করে, এত বড় করে সাইড গুলো দেখবেন মাথার চামড়া দেখা যায়। কোন স্টাইল বলে? ফৌজি স্টাইল। আছে না নাই?
তো ফৌজি স্টাইল যেটাকে বলা হয়, কিছুকে ছোট করে নেওয়া, একেবারে চামড়া দেখতে পাওয়া যাবে, আর কিছু চুল বড় বড় থাকবে, ঘোড়ার মাথার উপর যেরকম থাকে, এমনের ব্যাপারে বলা হয়েছে। আলা হযরত ও বলছেন, আর ফাতাওয়া হিন্দিয়া ফাতাওয়া আলমগীরিয়াতে লেখা আছে, ইয়াকরাহুল কাযা আল কাযাউ হুয়া আন ইয়াহলিকাল বাআজ ওয়া ইয়াতরুকাল বাআজ। মাথার চুলের কিছু অংশকে ছেটে নেবে, চামড়া দেখা যাবে, আর বড় বড় চুল কিছু রাখবে মাঝখানে, এমন ভাবে চুল কাটাকে আলা হযরত ও বলছেন, আর ফাতাওয়া হিন্দিয়া ফাতাওয়া আলমগীরিয়ার মধ্যে ও লেখা আছে, এইভাবে চুল রাখাকে কাজা বলা হয়, আর ইসলামী শরীয়তে কাজা করা হচ্ছে মাকরুহে তাহরিম। এবার মাসলাকে আলা হযরত जिंदाबाद, दामन आला हजरत नहीं छोड़ेंगे, उर्स आला हजरत हमेशा करते रहेंगे। স্লোগান তো দিচ্ছি, মাথার চুল দেখছি, তো আলা হযরতের কিতাবে লেখা আছে যেটাকে মাকরুহে তাহরিমি, ওই চুল আমি রেখেছি। ফিকহের কিতাবে, শরীয়তের কিতাবে যেটাকে বারণ করা হয়েছে, ওই রকম বেশভূষা নিয়ে আমরা যদি মাসলাকে আলা হযরতের নারা লাগাই, আলা হযরত কা দামন नहीं छोड़ेंगे বলে যদি স্লোগান লাগাই বছরে বছরে উর্স আলা হযরত যদি করি, তাহলে কি কাজে লাগবে? কাজে লাগবে না আপনার। এইভাবে আলা হযরতের শিক্ষাটা নিতে হবে। তো আপনাদের সমাজে যারা যে এরকম থাকবে, এই চুল রাখা যাবে না। তালিমের কথা বলছি, আর একটা তালিম বলে দিচ্ছি। আমাদের আলা হযরতের যারা আমরা ভক্ত, আলা হযরতের ভক্ত যখন হয়েছি, আলা হযরতের শিক্ষাকে আমরা গ্রহণ করব স্বেচ্ছায়, কারো প্রেসার দেওয়াতে না। আপনি রাস্তা চলছেন, যুবকদেরকে বলবো, যখন আপনার পেচ্ছাপ করার সময় আসছে, আপনার প্যান্ট পর্যন্ত এমন টাইট হয়, আপনি বসে পেচ্ছাপ করতে পারছেন না, রাস্তাঘাটে বাধ্য হয়ে আপনাকে দাঁড়িয়ে পেচ্ছাপ করতে হচ্ছে। আর দাঁড়িয়ে যখন পেচ্ছাপ করতে যাচ্ছেন, পেচ্ছাপের ফোঁটা আপনার শরীরে যদি লেগে যায়, তো আপনি জানেন আলা হযরত বলছেন, আমার নবী বলেছেন, এমন ভাবে পেচ্ছাপের ফোঁটা থেকে যারা বাঁচে না, আমার নবী বলছেন কবরে তাদেরকে আযাব।
সুবহানাল্লাহ। আমি সকলের কাছে অনুরোধ।